আজকে তাহলে সবাই রেডি কুইজের জন্য?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে প্রথম প্রশ্ন ধরছি। যে প্রশ্নের উত্তর দিতে পারবে তার লজেক্স প্রথমে সে নিয়ে যাবে, আর যে সবথেকে ভালো মানে প্রশ্নের উত্তর দিতে পারবে সে পেয়ে যাবে একটা বই। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, প্রথম প্রশ্ন তাহলে ধরছি, এক ঘন্টা কত সেকেন্ড হয়? আগে আমিনা হাত তুলেছে, আমিনা এসে বলো।
ষাট সেকেন্ডে।
এক ঘন্টা কত সেকেন্ডে হয় বলেছি, কত সেকেন্ডে এক ঘন্টা হয়?
ছত্রিশশো সেকেন্ড।
ছত্রিশটা সেকেন্ডে, রাইট অ্যান্সার। আচ্ছা, পরের প্রশ্নতে চলে যাচ্ছি। জাতীয় ফুল কি? প্রথমে রুকাইয়া হাত তুলেছে।
পদ্ম।
পদ্ম, রাইট অ্যান্সার। জাতীয় ফল কি? চলে এসো, তুমি বলো। আম জাতীয় ফল, রাইট অ্যান্সার। আচ্ছা, সূর্যের রং কি? বলো রীতা, বলো।
সোনালি।
না, এসো আমিনা এসো।
আগুন কালার।
না, রুকাইয়া এসো।
হলুদ।
হলুদ, রাইট অ্যান্সার। আচ্ছা, কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? সুমন আসো।
সিংহ।
রাইট অ্যান্সার, বাহ। আচ্ছা, মানব দেহের বড় অঙ্গের নাম কি? বলো আমিনা, বলো।
কিডনি।
না, বলো।
হৃৎপিণ্ড।
না, বলো এসো।
মাথা।
না, মানব দেহের বড় অঙ্গের নাম স্কিন, স্কিন, চামড়া। আচ্ছা, তাহলে তারপরের কোশ্চেনে চলে যাচ্ছি। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? চলে এসো।
উনত্রিশটি।
না, এসো।
আঠাশটি।
তাহলে পরের প্রশ্নতে চলে যাচ্ছি, ঠিক আছে? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পারবে বলো?
এভারেস্ট।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের।
পারবো না।
তুমি যাও তাহলে বলো।
বাঘ।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মানে পশ্চিমবঙ্গের সব থেকে উঁচু পাহাড়ের নাম কি?
হিমালয় পর্বত।
হিমালয়। পারবে?
এসো।
সান্দাকফু।
হ্যাঁ, রাইট অ্যান্সার। কোন প্রাণীর বুদ্ধি সব থেকে বেশি বলো?
শিয়াল।
শিয়াল, রাইট অ্যান্সার। তাহলে আজকে কুইজের মধ্যে সব থেকে বেশি কুইজের উত্তর কে দিতে পেরেছে? কে কটা কুইজের উত্তর দিতে পেরেছে বলো? সব থেকে বেশি কুইজের উত্তর কে দিয়েছে? সুজাতা কটা দিয়েছো?
দুটো।
ঋদ্ধিমা?
তিনটে।
আমিনা?
দুটো।
রীতা দিতে পারোনি, তাই তো? তাহলে সব থেকে বেশি ঋদ্ধিমা পেয়েছে, তাই তো? তাহলে ঋদ্ধিমা এসো সামনে, একটা যে কোনো একটা বই নাও, বইটা দেখি, ওটা কি বই বলো?
জীবন যেখানে যেমন।
তাহলে বইটা তোমার থাকলো। তুমি যে আজকের কুইজ প্রোগ্রামে তুমি সব থেকে বেশি অ্যান্সার দিতে পেরেছো, তাহলে যাও। আজকের আমাদের কুইজ অনুষ্ঠান শেষ হলো।
আমাদের চ্যানেলটি নতুন, আপনারা করে আপনারা পাশে থাকবেন।
ওকে, তাহলে ঠিক আছে, আজকের মতো প্রোগ্রাম শেষ করছি।